আমার নতুন আজকের ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল আমাদের একটু বেরোনো ছিল, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি, দিদিভাই আর রিক একটু বেরোবো। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপরে একটু বেরিয়ে এসে সকালের টিফিনের ব্যবস্থা করতে হবে। তো এখানে কথা দিয়েছিলাম, কপিরাইটের ভয়ে কথাটাকে মিউট করতে হয়েছিল, কেন এখানে একটু আওয়াজ চলে এসেছিলো। তো তারপর আমরা বেরিয়েছিলাম, চলে এসেছি বাড়িতে। আগের দিনে কিছুটা পান্তা ভাত ছিল, সেটাই বাদাম ভাজা আর লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, সেটা দিয়ে প্রথমে আমরা তিনজনাই খেয়ে নেব। তো তারপরে করব সবার জন্য একটু গোলা রুটি। তো তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, গোলা রুটিটা করে নিচ্ছি। এখানে সুজি আর বেসন দিয়ে গোলা রুটিটা করেছিলাম, তো বেশ ভালোই লাগে খেতে। তো সবার জন্য করেছিলাম অল্প অল্প, আমরাও দুটো একটা করে খেয়েছিলাম, যেহেতু ভাতটা খেয়েছিলাম। তো গোলা রুটিটা দেখো করে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা গোলা রুটি হয়ে গেছে, খুব বেশি করিনি। আর যারা আমার ভিডিওটা তখন দেখা শুরু করেছো, লাইক দাওনি, প্রত্যেক দিনের মতো বলছি একটা লাইক দিও। যদিও ভিডিও দেখছো অনেকে লাইক দিচ্ছ না, একটু লাইক দিও। তো তারপরে চলে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরের বাকি রান্নাগুলো হয়ে গেছিলো, এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, কিছু বাসন মাজা হয়ে গেছে। দেখো ভিমবারের জেলের শিশিটা থেকে ভিমবার শেষ হয়ে গেছিলো, তাতে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে মাছ ভাজতে ভাজতে বাকি কাজগুলো করে নেবো। এখানে সব রান্নাগুলো চাপা দেওয়া আছে, তো আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মশলা করে নিয়েছি। দেখো এখানে মাছের ঝোলটা গরম যেহেতু হালকা একটা ঝোল করব। তো এখানে আদা, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা ঢেলে দিচ্ছি। তো এটা কষতে দিয়ে দেবো। আর তার মধ্যে দেখো কি হয়েছে দেখতে পাচ্ছ, একটা কাজ করতে করতে তো আমরা অনেক কাজ করি একসাথে। এদিকে দেখো বিস্কুটগুলো লেগে গেছে পিঁপড়ে। আমরা একটা কাজ নিয়ে বসে থাকলে তো আমাদের চলবে না, আমাদের রান্না করতে করতে বাকি অনেক কাজ করতে হয়, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে দেখো মাছের ঝোলটা কষানো হয়ে গেছে, আলুগুলো মশলার সাথে ঝোলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার বাকি কাজ করে নেবো। দেখো মশলার যে কৌটো আমার সব সময় সমস্ত মশলা বার করা থাকে, সেখানে হলুদ শেষ হয়ে গেছে, হলুদটা বার করে রেখে দিচ্ছি। রান্নার আগে যদি এগুলো গুছিয়ে রাখি তবে রান্নার সময় অনেকটা সুবিধা হয়। তো এখানে দেখো এটা একদম খাঁটি হলুদ, ভাঙানো হলুদ আমার বাবা পাঠিয়েছিল, সেই হলুদটা একটু নিয়ে নিচ্ছি। আর এই দেখো এই মশলার কৌটোর বাটি আর একটা ফাঁকা হয়ে গেছে, তার মধ্যে সর্ষে ঢেলে নিচ্ছি।
তো রান্নার সময় যদি মশলার কৌটোটা সাজানো গুছানো থাকে তাহলে রান্না করতে অনেকটাই সুবিধা হয়। তো যেগুলো ছিল না কৌটোতে সেগুলো ঢেলে যেখানে থাকে মশলার কৌটোটা সেখানে রেখে দিলাম। এবার শুকনো লঙ্কার কৌটোতেও শুকনো লঙ্কাটাও শেষ হয়ে গেছিলো, তো তার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। আমি বোটাগুলো এইভাবেই ছাড়িয়ে রেখে দিই, তাতে আমার কাজ করতে বেশ সুবিধা হয়। তো সেই বোটাগুলোই দেখো এক এক করে ছাড়িয়ে নেব। তো সমস্ত বোটা ছাড়ানো হয়ে গেছে এদিকে। তারপর এখনও ঝোলটা রেডি হয়নি, এখানে রয়েছে টোস্ট বিস্কুট, সেটাই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। তা আমরা দেখো মহিলারা এক হাতে কত কাজ একসাথে করি, শুধু রান্না নিয়ে বসে থাকলে হয় না সত্যি। তো এইদিকে দেখো কথা বলতে বলতে মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। তো গ্যাসটা নিভিয়ে দিয়েছি, ঝোলটা এদিকে নামিয়ে নেব। আর এদিকে রাখা আছে ঠাকুরের বাসনগুলো, সেগুলো এখনও মাজা হয়নি, সেগুলো মাজবো পরে। আর এদিকে মা চিড়ে বাটছে, তো তার আগে আমি রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে ফেলবো, গ্যাসটা পরিষ্কার করে ফেলবো। দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। তো রান্নার পরে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে। আর যেহেতু মাছ করেছি, আমি মাছের গ্যাসটা আগেই পরিষ্কার করে নিই, তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন গ্যাসটা গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। তো তারপরে করব রান্নাঘরের বেসিন পরিষ্কার। দেখো বেসিনটা তেল মশলা যেহেতু পরে লাল হয়ে গেছে একদম, তো সেটাই দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। কলটাও একটু পরিষ্কার করে নেব। তো দেখো ভালো করে বেসিনটাকে পরিষ্কার করব। কলটা ভালো করে আগে প্রথমে ঘষে নিলাম, এবার বেসিনটা ঘষে নিচ্ছি। কতটা লাল হয়ে গেছে, তেল মশলার কাজ করতে করতে রান্নাঘরে বেসিনের ওপর প্রচণ্ড চাপ পড়ে, তো সেটাই পরিষ্কার করছি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে নিয়ে। আর বেসিনটা পরিষ্কার থাকলে মনটা বেশ ভালো লাগে। তো পরিষ্কার হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন কলটা ভালো করে ধুয়ে নিচ্ছি, বেসিনটাও ধুয়ে নিচ্ছি। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। আর মিক্সির কাপটা এবার ধুয়ে নেবো, একটু ভিজিয়ে দিচ্ছি, মশলা করে রেখে দিয়েছিলাম, তো সেটা একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এদিকে যে কাপ বাসনপত্রগুলো মেজে রেখে দিয়েছিলাম সেগুলোকেও গুছিয়ে ফেলছি। তো রান্নার পর রান্নাঘরটা সত্যি গুছিয়ে নিলে খুব সুন্দর লাগে। এক্সট্রা যে কাপগুলো সেগুলোও তুলে দিলাম। এখানে দেখো কড়াইটা তুলে দিচ্ছি। তো আমার এদিকে কথা বলতে বলতে প্রায় বেশিরভাগ রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার দেখো কয়েকটা বাসন যেগুলো ছিল সেগুলো গুছিয়ে ফেললাম। এবার চলে গেলাম ঠাকুরের যে বাসনগুলো রাখা ছিল সেগুলো মাজতে। তো সেগুলো মেজে নিয়ে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে ফেলবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। দিদিভাই যেহেতু এসে একটু গল্প করতে করতে কাজেরও অনেকটা দেরি হচ্ছে। তাছাড়াও তোমরা জানো আগের ভিডিওতে আমার একটু শরীরটা খারাপ হয়েছিল, তো কাজটা করতে একটু দেরি হচ্ছে। তো চটপট বাসনগুলো মেজে ফেলি, বাসনগুলো মেজে নিয়ে তারপরে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিতে হবে। তো দেখো হাতের মধ্যে কালি লেগে গেছিলো, সেটাই ভালো করে পরিষ্কার করছিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবারও বাসনগুলো মাজা হয়ে গেল। এখন বাসন মাজার জায়গাটা দেখো ভালো করে আমি ধুয়ে দিচ্ছি, যেহেতু কাদা জমে জমে রয়েছে।
তো সেটাই আমি একটু ভালো করে ঘষে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার যে এই ড্রেনগুলো দেখতে পাচ্ছ, ড্রেনগুলো দিয়ে খুব ভালো জল পাস করে না, তো তার জন্য এইভাবে ঘষে ঘষে দিতে হয়। আবারও পরে আরও একবার দিতে হবে, নাহলে এই কাদাগুলো জমে যায়। তো দেখো অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, এদিকে বাসনগুলোও মেজে রেখে দিয়েছি। তো এখন যাব আমি ঠাকুর ঘরটা মুছতে, প্রসাদী জায়গাগুলো। তো চলে এসেছি ঠাকুরঘর মুছতে। তো আমার রান্নাঘর, ঠাকুরঘর এই দুটোই মেন ঘর, যেগুলো পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। তো বাকি ঘরগুলো তো অবশ্যই পরিষ্কার করতে হয়, এগুলোও কাজের সাথে সাথে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো গোপু সোনাকে দিয়ে দিয়েছি দুপুরবেলা খেতে। আর এই গোপু সোনা দেখো গরমের মধ্যে চুলও পড়েনি, টাক মাথাতে বসে খাচ্ছে। তো প্রচণ্ড গরমে আমরাই অস্থির হয়ে যাচ্ছি, তো গোপু সোনারও তো গরম লাগছে, ওই জন্য তাকে পরানো হয়নি চুলটা। তো এদিকে দিদিভাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর রেস্ট নিয়েছিলাম। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় এনেছিল সিঙ্গারা, তো সেই সিঙ্গারাটাই খাচ্ছিলাম। আর দেখো আমাদের পুচকু সোনা রয়েছে ওর পিসির কোলে। তো সিঙ্গারা খাওয়ার পরে চলে এসেছি চা খেতে। সিঙ্গারা খাওয়ার পরে একটু চা না খেলে কি আমাদের ভালো লাগে? তো সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই অফিস থেকে কিছু জিনিস এনেছিল, বাদাম, নিমকি, তো সেগুলোই আমি ঢেলে নেব বলে সেগুলো নিয়েই রান্নাঘরে আবারও চলে এসেছি। রান্নাঘরে কাজের আর শেষ থাকে না যেন সারাদিনে, যতই গুছাই একটা না একটা কাজ থেকেই যায় আমাদের। তো তারপরে একটা ময়দার প্যাকেটে আনা হয়েছিল, ময়দাটা শেষ হয়ে গেছিলো। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ায় বেশ কয়েকটা প্যাকেট পাওয়া গেছিলো। তো সেই প্যাকেটে কি কি পাওয়া গেছিলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এতক্ষণ কথা বললাম, শুভ অক্ষয় তৃতীয়া বলতেই তোমাদের ভুলে গেছি। তো তারপরে গোপু সোনাকে দিয়ে দিলাম রাত্রের খাবার। রাতের খাবারে দিয়েছিলাম দই চিড়ে। তো দই চিড়ে গোপুসোনা খেয়ে নিচ্ছে এই গরমে। দেখো দই চিড়েটা আমাদেরও যেমন ভালো লাগে, গোপুসোনারও নিশ্চয়ই ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিয়েছিলাম দই চিড়ে খেতে। তো এই গরমে আমরা গোপুসোনাকে কিভাবে আপ্যায়ন করলাম সেটাই তোমাদের এই ভিডিওতে কিছুটা দেখানোর চেষ্টা করলাম, পুরোটা তো সম্ভব নয়। তারপরে দিয়ে দিয়েছিলাম মিষ্টি, তিনটে মিষ্টি দিয়েছিলাম, লাড্ডু, সন্দেশ আর দেখো চমচম। তো গোপুসোনার ডিনারের ছিল আজকে এই মেনু। গোপুসোনার ডিনারগুলো কেমন লাগলো লাঞ্চেও তোমাদের দেখালাম। তা আমাদের এই গোপুসোনার সব কিছুই তো খায় তোমরা জানো। আর এখানে দেখো দিয়ে দিয়েছি গরমে গোপুসোনাকেও আইসক্রিম চামচে করে খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।